নিশ্চয়ই অবগত আছেন যে আজকেই বাংলাদেশের একটি রাজনৈতিক দল বিএনপি, এরা কর্মসূচি নিয়েছে যে লং মার্চ করে আখাউড়া সীমান্তে এসে তারা আগরতলা প্রবেশ করার তাদের যে কর্মসূচির যে তাদের যে লক্ষ্য, সেই লক্ষ্য পূরণ করতে তারা সেখানে আসছে। আমরা লক্ষ্য করছি, আমাদের রাজ্য বলেন বা প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশে বলেন, প্রতিটা দেশে ধর্মীয় সংখ্যালঘু তাদের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে, তাদের উপর অত্যাচার হচ্ছে, নানাভাবে নির্যাতনের শিকার হয়ে মানুষ এপার ওপার করছে। ভারত সরকারকে আমরা গোড়া থেকেই বলেছি যে রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে না দেখে একটা কূটনৈতিক পর্যায়ে ডিপ্লোম্যাটিক স্টেপ নিতে, যাতে ওই দেশে যারা ধর্মীয় সংখ্যালঘু তারা যেমন নিরাপদ থাকেন, তাদের মধ্যে দুই দেশের মধ্যে আমাদের যে রাজনৈতিক এবং আমাদের দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলি যেন সুরক্ষিত থাকে এবং সাথে সাথে ভারতবর্ষের মধ্যেও যারা সংখ্যালঘু তাদের প্রতি সরকারের এবং শাসক দলের তাদের মনোভাব যেন শান্তি, সম্প্রীতি এবং সৌভ্রাতৃত্ব বজায় রাখার ক্ষেত্রে এটা যেন সহায়ক ভূমিকা পালন করে। আমরা লক্ষ্য করছি বিগত কয়েক মাস ধরে আমাদের রাজ্যে শান্তি সম্প্রীতি বিনষ্ট করার একটা ষড়যন্ত্র চলছে। এ নিয়ে রাজ্য কংগ্রেস বিভিন্ন ধরনের কর্মসূচির মাধ্যমে এই বার্তা দেওয়ার, শান্তির বার্তা দেওয়ার, সংহতির বার্তা দেওয়ার আমরা চেষ্টা করে যাচ্ছি। একটা মৌলবাদী শক্তি, একটা ধর্মীয় উন্মাদনাকে জিগির তুলে দিয়ে তারা চাইছে এই রাজ্যে সম্প্রীতি বিনষ্ট করতে। এর জন্য কড়া মনোভাব রাজ্য সরকারের যেখানে নেওয়া প্রয়োজন ছিল, কিন্তু দেখা গেছে যে বাংলাদেশ হাই কমিশন যেখানে প্রচুর নিরাপত্তা দিয়ে তাদেরকে সুরক্ষিত রাখা প্রয়োজন ছিল, দুই দেশের মধ্যে আমাদের কূটনৈতিক সম্পর্ক এটা যেন কোনোভাবেই অবনতি না হয় সেদিক থেকে দায়িত্ব নেওয়া উচিত ছিল, কিন্তু এই রাজ্যের সরকার সেটা পারেনি, তারা দিতে ব্যর্থ। তাই আজকে রাজ্যের অভ্যন্তরে বলুন বা দুই দেশের মধ্যে এই যে একটা কূটনৈতিক পর্যায়ে সম্পর্কের অবনতি হয়েছে, এর দায় কোনোভাবেই রাজ্য সরকার এড়াতে পারে না। শান্তি সম্প্রীতি কিভাবে বজায় থাকবে এর জন্য সরকারকে দায়িত্ব নিতে হবে, প্রশাসনকে দায়িত্ব নিতে হবে। আমরা বিরোধী দল হিসাবে কেন্দ্রীয় সরকারকেও আমরা বলেছি, রাজ্য সরকারকেও বর্তমানে আমরা বলবো যে এটা বন্ধ করা, সেই দেশের সংখ্যালঘুদের তাদের যেন নিরাপত্তা বিঘ্নিত না হয়। মন্দির, মসজিদ বা বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠান, গির্জা, বৌদ্ধ ধর্মের যে প্রার্থনাস্থল, সেগুলি যেন সুরক্ষিত থাকে, তার জন্য সরকারের তরফ থেকে ব্যবস্থা গ্রহণ করা। গত কয়েকদিন ধরেই রাজ্যের বিভিন্ন ব্লকে আমি যাচ্ছি, নেতৃবৃন্দের সঙ্গে আমি আলোচনা করছি। এই পরিপ্রেক্ষিতে আমাদের সাংগঠনিক যে আমাদের যেখানেই দুর্বলতা আছে, সেগুলি দূর করার ক্ষেত্রেও আমরা একটা প্রয়োজনীয় পদক্ষেপ
কোন মাসে নাগাদ আন্দোলন চলবে?
জানুয়ারির 5 তারিখ থেকে শুরু হবে পর্যায়ক্রমে। জানুয়ারির 5, জানুয়ারির 12, জানুয়ারির 19, 26 জানুয়ারি, 30শে জানুয়ারি, ফেব্রুয়ারির 1, ফেব্রুয়ারির 9, ফেব্রুয়ারির 16।
আন্দোলন সূচির প্রক্রিয়া কীরকম হবে?
আমরা কনভেনশন করব, দাবি সনদ পাশ করাবো এবং প্রকাশ্য সমাবেশ হবে। প্রকাশ্য কর্মসূচিতে আমরা নানা ধরনের কর্মসূচির মাধ্যমে জনস্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলি নিয়ে আমরা সেখানে আমাদের ঘোষিত সূচি অনুযায়ী আমরা এটা বাস্তবায়ন করব। ইতিমধ্যে আমাদের কাছে আমাদের জাতীয় কংগ্রেসের কতগুলি নির্দেশনা এসছে। 26শে ডিসেম্বর মহাত্মা গান্ধীজির ওনার জাতীয় কংগ্রেস দলের সভাপতিত্বের উনি 1924 সালে কর্ণাটকের বেলগামে যে অধিবেশন বসেছিল, সেই অধিবেশনে উনি সভাপতি পদ গ্রহণ করেছিলেন এবং এর পরিপ্রেক্ষিতে 2024 তার 100 বছর পূর্তি। এই 100 বছর পূর্তি সারা দেশে এটা পালন করা হবে। জাতীয় কংগ্রেস এই বেলগামে আমাদের জাতীয় কংগ্রেসের ওয়ার্কিং কমিটির এক্সটেন্ডেড মিটিং সেখানে 26শে ডিসেম্বর সেটা অনুষ্ঠিত হবে এবং 27 তারিখে সেখানে সমাবেশ হবে। আমাদের প্রত্যেকটা প্রদেশ কংগ্রেসের ST, SC, OBC, minority বিভাগ এবং আমাদের ফ্রন্টাল অর্গানাইজেশন, বিশেষ করে যুব কংগ্রেস, মহিলা কংগ্রেস, এনএসইউআই, সেবা দল, আমাদের কৃষক শ্রমিক সংগঠনগুলি, তাদের 2 মাস ব্যাপী এক কর্মসূচি হাতে নিয়েছি।
সংবিধান রক্ষক সাংবিধানিক সাংগঠনিক কর্মসূচি।
সাংগঠনিক কর্মসূচি
এর মধ্যে বিভিন্ন দাবি দাওয়া আসবে, কারণ বিগত 26শে নভেম্বর সংবিধান দিবসে দিল্লিতে একটা কর্মসূচি হয়েছে, প্রত্যেকটা বিভাগকে নিয়ে, আমাদের ST, SC, OBC, minority বিভাগের নেতৃবৃন্দদের সারা দেশ থেকে এই তালকোটরা স্টেডিয়ামে আমন্ত্রণ জানিয়ে সেখানে কয়েকটি সিদ্ধান্তে আমাদের দল উপনীত হয়েছে। 60 দিন ব্যাপী আমাদের যে সংবিধান রক্ষক অভিযান, এই অভিযান চলবে। সংরক্ষণের বিষয় এবং জাতিগত জাত গণনা, এ নিয়ে সারা দেশব্যাপী জাতীয় কংগ্রেসের যে কর্মসূচি, এই কর্মসূচির ভিত্তিতে আমাদের রাজ্যেও আমরা 2 মাসব্যাপী এই কর্মসূচি আমরা হাতে নিয়েছি। সেখানে কাস্ট সেন্সাসের বিষয় আসবে এবং বর্তমান রাজনীতির যে এখানে একটা অস্থির পরিবেশ, শান্তি, সম্প্রীতি, বিভিন্ন জাতি উপজাতি, বিভিন্ন ধর্মীয় বিভিন্ন মৌলবাদী সংগঠনগুলির যে আস্ফালন, এই সমস্ত বিষয়গুলিকে সামনে রেখে আমরা এই কর্মসূচিতে আমাদের সুনির্দিষ্ট দাবি দাওয়ার ভিত্তিতে এই রাজ্যের বর্তমান যে মানুষের সমস্যা, মূল সমস্যা কর্মসংস্থান, মূল্য বৃদ্ধি, মানুষের কাছে সরকারি বেসরকারি যে চাকুরি, শূন্যপদ পূরণ, কর্মচারীদের বিভিন্ন বেতন বৈষম্য নিয়ে এই প্রতিশ্রুতি খেলাপি বিজেপি সরকারের বিরুদ্ধে আমাদের গণ আন্দোলন আমরা শুরু করতে যাই।